আজ শেয়ার করবো মূলর রেসিপি মূল ছোটরা কেন বড়রাই অনেকেই পছন্দ করেন না তবে আজ যেভাবে মূলর রেসিপিটি তৈরি করব গ্রান্টি দিয়ে বলতে পারি ছোট থেকে বড় সকলেই ভাত রুটি সব কিছুই খেয়ে নেবে এতটাই সুস্বাদু হয় খেতে মূলর যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু অনেকেই পছন্দ করে না আর এই রেসিপিটার মধ্যে কোনো রকম কিন্তু মূলর গন্ধই আসবে না নমস্কার বন্ধুরা শ্বশুর বোমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক প্রথমেই নিয়েছি এইখানে একাটি মূলো এখন কিন্তু সবে বাজারে মূলো উঠছে তা সেই কারণে শাকগুলো এত করছি ছিল যে আমি কিন্তু এটা দিয়ে রেসিপি তৈরি করেছিলাম আমার আগের ভিডিওতে মূলো শাকের রেসিপিটা দেওয়া আছে আপনারা চাইলে অবশ্যই ভিজিট করতে পারেন শাকটা দিয়ে তো রেসিপি করেছি এবার যে মূলোটা রয়েছে এটা দিয়েও রেসিপি তৈরি করব। সেই কারণে এবার মূলোগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়ে ফিরে আসছি মূলগুলোর খোসা ছাড়িয়ে তারপরে ছোট ছোট পিস করে নিয়ে ফিরে এসেছি জল দিয়ে আবারও ধুয়ে নিয়েছি এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দেব সর্ষের তেল রেসিপিটা সর্ষের তেলেই হলে ভীষণ টেস্টি হবে যদি কেউ চান সাদা তেলেও করতে পারেন তেলটা গরম হয়ে গেছে এবার এর মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা তেজপাতা আর হচ্ছে ছোটো চামচের একটা চামচ সাদা জিরে গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব ফোড়নে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ এইখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একদম ছোট ছোটো করে কুচিয়ে নিয়েছি এবার পেঁয়াজটাকে তেলে ভালো করে ভেজে নেব পেঁয়াজ অর্ধেকটা ভাজা হয়েছে ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে মূলোগুলো কেটে রেখেছিলাম সেই মূলো মূলো পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে দেড় থেকে দুই মিনিট মতন একটু গ্যাসের ফ্লেম লোতে রেখে ভাজা হতে দিতে হবে তারপরেই এর মধ্যে দিয়ে দেব ছোট করে ডুমু করে কেটে নেওয়া আলু আলু আর মূলো এবার একই সাথে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে এই সময় এর মধ্যে দিয়ে দেব লবণ ও কালারের জন্য হলুদ গুঁড়ো লবণ আর হলুদ দিয়ে নেড়েচেড়ে দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভাজাটাকে হতে দিতে হবে ভাজাটা হতে হতে অন্যদিকে একটা ছোট পাত্রের মধ্যে নিয়েছি জল আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ ধনের গুঁড়ো একটা চামচ জিরের গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের হাফচা চামচ তারপর জলের সাথে ভালো করে গুলে নিতে হবে এইভাবে যদি জলে একটু ভিজিয়ে রাখা হয় তাহলে মশলাটা কিন্তু ভালো মতো ভিজে যায় দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো হলুদের পরিমাণটা এখানে অল্প করে দিয়েছি কারণ ভাজাতে একটু হলুদ আমি ব্যবহার করেছি কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ভাজাটাকে একটা খন্তি দিয়ে ওপর নিচ করে একটু নেড়ে ছেড়ে দিতে হবে আর এই সময় এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য ছোট ছোট করে চিরে নেওয়া কাঁচা লঙ্কা দেব এক চা চামচ আদার পেস্ট কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে ভাজার সাথে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আবারও একটু ভেজে নিতে হবে তাহলে আদা ও কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে আদা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে এই সময় এর মধ্যে দিয়ে দেব আমি পাঁচ ছয় বার ডাল আগে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি সেই ডালটাকে এবার দেব। ডালের পরিমাণ কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই এক মুঠো মতো ডাল দিয়ে দিলেই কিন্তু হবে মূলো আলুর সাথে ডাল একটুখানি দেড় থেকে দুই মিনিট মতন ভাজা হলে পরে এর মধ্যে ব্যবহার করব যে মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম সেই মশলা মশলাটা দেওয়ার পর কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে কষানোটা যত ভালো হবে রেসিপির টেস্ট কিন্তু ততই টেস্টি হবে একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলাটার থেকে যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় পুরনো বন্ধুতে সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা কড়াই থেকে ঢাকনাটা সরিয়ে দিয়েছে আর দেখাই যাচ্ছে উপরে হালকা তেল ছাড়তে শুরু করেছে খন্ত দিয়ে চারদিকটা ভালো করে কাচিয়ে দেব দেব উষ্ণ গরম জল জলের পরিমাণ কিন্তু একদম অল্প করে দেব খেয়াল রাখতে হবে ডালটা যেন গলে না যায় ডালটা বেশ গোটা গোটা থাকবে কিন্তু ভেতরটা নরম হয়ে যাবে সেই পর্যায়েই কিন্তু রেসিপিটা নাবাতে হবে জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে যেহেতু অল্প পরিমাণ জল সেই কারণে গ্যাসের ফ্লেম লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এই এতটুকুই জলেই কিন্তু ডালটা পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে একটু চেক করে নেব যে ডালটা কোন পর্যায়ে আছে ডাল দেখা যাচ্ছে যে সামান্য একটু পাপড়ি খুলতে শুরু করেছে আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব যারা আমাদের চ্যানেল প্রথম ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এবার ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি যে ডালটা কতটা সিদ্ধ হলো ডাল কিন্তু হয়ে গেছে সিদ্ধ ওপরটা গোটা গোটা রয়ে ভেতরটা কিন্তু সম্পূর্ণ নরম হয়ে গেছে আর মূল ও আলু দুটোই পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে ঠিক এই পর্যায়ে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে ভালো করে নেড়েচেড়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব। ছোটো চামচের একটা চামচ গরম মশলার গুঁড়ো বড়ো চামচের হাফটা চামচ চিনি সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দেব। এই রেসিপিটা কিন্তু একটু মাখা মাখা হবে সেটাই খেতে ভালো লাগবে গ্যাস অফ করে দিয়েছি এবার সব শেষে দিয়ে দেবো একটা চামচ গাওয়া ঘি ঘিটাকে মিশিয়ে নিয়ে ওপরে ছড়িয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলো মূল ঠিক এইভাবেই রান্না করে খেয়ে তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে রেসিপিটা কেমন খেতে হয়েছিল আশা করি কিন্তু ভীষণ ভালো লাগবে এরপর একটা পাত্রে তুলে নেব তৈরি হয়ে গেল আজকের মূলর ঘন্টর রেসিপি আশা করি রেসিপিটি ভালো লাগলো আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট পারলে একটা শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের দেওয়া একটা লাইক একটা শেয়ার ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা আমাদের কাছে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ অল ফ্রেন্ড থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে আজ শেয়ার করব বাঁধাকপির রেসিপি আপনারা খাবার পরে অবাক হয়ে যাবে যে পাঁচ মিনিটে বাঁধাকপি এইভাবে রান্না করলে যে এত টেস্টি হয় এটা আমি গ্রান্টি দিয়ে বলতে পারি নমস্কার বন্ধুরা শ্বশুর বোমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করব। তাহলে দেখে নেওয়া যাক প্রথমে এইখানে নিয়ে একটা বাঁধাকপি এবার বাঁধাকপিটাকে কেটে নিয়ে ফিরে আসছি বাঁধাকপি কেটে নিয়েছি তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে জলটাকে ছেঁকে রেখেছি এবার একটা ছোটো পাত্রের মধ্যে দিয়েছি জল আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো এক চা চামচ ধনের গুঁড়ো পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর কালারের জন্য ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব পরিমাণ অনুযায়ী লবণ যদি পরে লাগে চেক করে দেখে তারপরে ব্যবহার করব। সব কিছু জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটা একটু রেখে দিলে পরে মশলাটা খুব ভালো হয় আমি আজকে রেসিপিটা কড়াইতে করব না করব প্রেশার কুকারে গ্যাসের ওভেনে প্রেসার কুকারটা বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর তেল গরম করে নিয়ে এতে ফোরণ দেবো ছোটো চামচের একটা চামচ সাদা জিরে তেজপাতা শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা যেমন এলাচ দারচিনি জৈত্রী। লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ দুটো এগুলোকে এবার গরম তেলের মধ্যে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে ভেজে নেব যখন তেলের থেকে যখন ফোরণে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব। ডুমু করে কেটে নেওয়া আলু আপনারা হয়তো ভাবতে পারেন যে প্রেশার কুকারে এইভাবে রান্না করলে টেস্ট হবে না আমি বারবার রিকোয়েস্ট করব। হাতে সময় থাকুক আর না থাকুক একদিনের জন্য হলো ঠিক এইভাবেই রান্নাটা করে খেয়ে দেখবেন তারপর থেকে কিন্তু আর মন চাইবে না কড়াইতে রান্না করতে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে আলুটাকে একটু ভেজে নিতে হবে আলু এক থেকে দেড় মিনিট একটু ভাজা হওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আদার পেস্ট এইখানে আমি বড়ো চামচের এক চা চামচ আদার পেস্ট ব্যবহার করেছি রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষ করব আপনারা চাইলে এইখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন আদাটা আলুর সাথে বেশ ভালো করে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব দেখা যাচ্ছে আলুগুলোর কিন্তু গায়ে কালার চলে এসছে আর এই পর্যায়েই এর মধ্যে ব্যবহার করব। ঝালের জন্য চিরে নেওয়া কাঁচা লঙ্কা আর যে মশলাগুলো আমি জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেম লোতে রেখে দেড় থেকে দুই মিনিট যখন মশলাটা কষানো হবে হালকা মশলার উপরে তেল ছাড়তে শুরু করবে তখন এইখানে দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে তারপরে টমেটোর সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু খুব ভালো করে কষাতে হবে পুরোনো বন্ধুদের সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে ওপরে কত সুন্দর তেল ছাড়ছে দেখা যাচ্ছে এই পর্যায়েই এর মধ্যে দিয়ে দেব যে বাঁধাকপিটা কুচিয়ে রেখেছিলাম সেই বাঁধাকপি বাঁধাকপি ভাপিয়ে নি কারণ সদ্য বাজারে কিন্তু নতুন বাঁধাকপি উঠেছে আর বাঁধাকপিটা একদম টাটকা যারা প্রথম আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ারও অনুরোধ রইলো ও পাশে থাকা আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে মশলার সাথে বাঁধাকপিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেম লো করে একটু মচতে দিতে হবে ঢাকনাটাকে মানে আটকানোর দরকার নেই এমনি ঢাকনাটা ওপরে রেখে দিলেই বাঁধাকপির থেকে কিন্তু একটু জল ছাড়তে শুরু করবে আলাদাভাবে কিন্তু এইখানে কোনো রকম বাঁধাকপিতে জল দেওয়ার দরকার নেই ওপরে এই যে ঢাকনাটা একটুখানি আলগাভাবে দিয়ে দিলাম তিন চার মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি বাঁধাকপিটাকে হালকা জল ছাড়ছে যতটুকু জল বেরিয়েছে এতেই কিন্তু সুন্দরভাবে কফিটা হয়ে যাবে প্রেসার কুকারে ঢাকনাটা আটকে দিয়ে একটা সিটি দিলেই কিন্তু কফি একদম রেডি হয়ে যাবে একটা সিটি দেওয়া মাত্রই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে আর কিছুক্ষণ দমে রাখতে হবে বাঁধাকপিটা পুরোটা হওয়ার জন্য প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে একবার খন্তিটা দিয়ে সিটিটা চেক করে নেব এবার ঢাকনাটা খুলে তারপরে ঢাকনাটা খোলার পরে গ্যাসটা আবারও অন করে দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে খন্তি দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে চেড়ে দিতে হবে একটা ম্যাশারের সাহায্যে সুন্দরভাবে আলু ও বাঁধাকপিটা একটু ম্যাশ করে দিলে পরে বেশ একটু মাখা মাখামাখা হবে আর খেতেও লাগবে দুর্দান্ত এইভাবে ম্যাশার দিয়ে বা হাতার পেছনটা দিয়ে একটু ভেঙে চুড়ে দেবেন সত্যি সত্যি বাঁধাকপিটা খেতে যে এত টেস্টি হবে যেটা নাকি আমিও খাবার পর কিন্তু অবাক হয়ে গেছিলাম সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফটা চামচ চিনি আর দেব ছোটো চামচের একটা চামচ গরম মশলার গুঁড়ো চিনি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও কপিটার সাথে মিশিয়ে নিতে হবে একটু চেক করে নিয়েছিলাম লবণ লাগবে কি না লবণের একটু প্রয়োজন সেই কারণে ছোটো চামচের হাফ চা চামচ লবণ দিয়ে গরম মশলার চিনির সাথে মিশিয়ে নিয়ে আরও দুই থেকে আড়াই মিনিট ঠিক এইভাবে একটু হতে দিতে হবে এটা কিন্তু একদম হয়ে গেছে গ্যাস অফ করে দেব তার আগে দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি ঘিয়ের পরেই দিয়ে দেব ওপরে ছড়িয়ে কুচিয়ে নেওয়া ধনেপাতা ধনেপাতার পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছে আর ধনে দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে দেখাই গেল চট জলদি কত সুন্দরভাবে টেস্টি বাঁধাকপি তৈরি হয়ে গেল আশা করি রেসিপিটি ভালো লাগলো আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন আপনাদের দেওয়া একটা লাইক একটা শেয়ার ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু ক্লিক করলে আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ তাই প্লিজ কেউ লাইক শেয়ার ও হাইপ করতে একদমই ভুলবেন না বাঁধাকপি একদম পারফেক্ট রেডি হয়ে গেছে এবার একটা পাত্রে তুলে নেব অল ফ্রেন্ড থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে